যারা পাইছেন তারা দয়া করে কেউ নেবেন না।
কথা কাল একটা আছে, আমরা কিন্তু ওদিক যাইনি, আমরা এনে বসে ভাইছি।
আপনাদের ঘরের থেকে কি মালপাতি কিছু বের করতে পারছিলেন?
না, করিনি, তুই আড়া দিছি রাতিতে রাস্তায় বেরিয়েছি।
খাবার
মানুষের ভিতরে কতটা হাহাকার, নৌকা দেখলে মানুষজন নদীর পাড়ে চলে আসতেছে।
আপনারা যারা যারা ত্রাণ দিতে ইচ্ছুক এখানে আসেন, পানির ব্যবস্থা আছে, কলসি কলসি তারপরে জগ যাদের যা আছে নিয়ে আসতে পারে।
পানির পাত্র নিয়ে আসেন, পানির
পানির পাত্র।
এখানে পানি পানি আছে আমাদের পর্যাপ্ত পরিমাণে, আপনারা পাত্র দিতে পারলে আমরা অ্যাভেলেবেল পানি দিতে পারবো।
সিরিয়াল করে দাঁড়ান, আমরা সবাই রাতে পৌঁছে দিচ্ছি। এই তোরা নামিস না কেন? প্যারাসিটামল লাগবে, প্যারাসিটামল দিয়ে দাও।
আপনারা ধীরে সুস্থ নেন, ধীরে সুস্থ নেন, তাড়াহুড়ো করতে হবে না।
আমরা কেউ দুইবার না নিই।
আপনাদের যাদের মেডিসিন লাগবে তারা ওই সাইডে যান একটু। আচ্ছা, আপনাদের যদি কারো খাবার পানি লাগে, খাবার পানি আমাদের এখানে পর্যাপ্ত পরিমাণ আছে।
খাবার নেই, জলের খুব একটা সমস্যা না, আমার ঘরে চাল নেই, আমার সমস্যা নেই।
আপনারা তো রান্না রান্না করতে পারতেছেন? আপনারা কি রান্না করতে পারতেছেন? তাহলে তো এখন চাল ডাল দিলেও তো কোনো,
তারপরে আমরা তো অন্য জায়গায় খেতে পারবো।
এখন আমরা তো আমরা তো শুকনো খাবার নিয়ে আসছি, আমরা তো চাল ডাল নিয়ে আসি না। আনলে ইনশাল্লাহ আমি আমরা আবার আসবো, আপনাদের টেনশন করার কোনো দরকার নেই, আমরা আবার আসবো।
এই এলাকায় দুজন লোক আছে অসুস্থ, যারা ঘর থেকে বেরোতে পারে না, অসুস্থ, তাদের
কোথাও যাইতে পারে না,
ওনাদের কি রাস্তার উপর নিয়ে আসছেন নাকি এখনো ঘরের ভিতরে রাখছেন? তো ওইখানে পানির ভিতরে কেমনে থাকতেছে?
ওই কোনো মতে জাগনো আছে সেই জায়গায়, ওই খাটের উপরে বসে
খাটের উপরে। তা আপনারা কি ওইখানে ওদের দেখাশোনা করতেছেন?
এখন একটু আপনারা আমাদের কাছে আপনাদের দাবি এরকম যেন কেউ অসহায় অবস্থায় মানে জীর্ণশীর্ণ অবস্থায় পড়ে না থাকে।
আপনাদের যদি কেউ বিপদে থাকে উদ্ধার করতে পারতেছেন আমাদেরকে জানান, আমরা কি আমরা কি উদ্ধার করে নিয়ে আসবো।
এনার বা এনার বাসায়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আর একটা আপনাদের কিন্তু কে এসে তার দায়িত্ব আপনারা দিয়ে দেন।
আপনাদের এখানে যদি কারো উদ্ধার করা লাগে আমাদেরকে জানান, আমরা কি উদ্ধার করে নিয়ে আসবো, কিন্তু কেউ যেন পানির ভিতরে না থাকে, এইটাই কথা।
অবস্থা যাতে কেউ
এখন পরিস্থিতির শিকার আপনারা, এটা তো আল্লাহ তালাই দিছে, তাই না? এখন এটা তো কারো হাত নাই।
এখান থেকে
আপনাদের বিপদে আমরা আসছি আপনাদের পাশে। এখন আপনাদের যদি উপকার করতে না পারি তাহলে আমাদের আশাটাই বৃথা। এখন আমাদের আপনাদের যদি কোনো সমস্যা থাকে আমাদেরকে জানান, আমরা গিয়ে উদ্ধার করব। আচ্ছা, আপনাদের এখানে কি আশ্রয় কেন্দ্র আছে?
আশ্রয় কেন্দ্র আশ্রয় কেন্দ্র বলতে ওই
স্কুল। তো ওই আশ্রয় কেন্দ্রে কিরকম লোক আছে আপনাদের এখানে?
এখন বর্তমান দেড় দুই হাজার আছে।
দেড় দুই হাজার, তাহলে তো পুরো আশ্রয় মানে ওই স্কুলটাই ফুল।
ওইখানে কি ত্রাণ যাচ্ছে জানেন?
হ্যাঁ এই আমি একটু আগে নৌকায় করে নিয়ে গেছিলাম, পাঠাই দিলাম।
যাচ্ছে না। ও আচ্ছা আচ্ছা। আপনারা তো রান্না বান্না কেউ করতে পারতেছেন না?
খুব কম, অনেকে দেখা যাচ্ছে ক্ষুধার্ত বাচ্চা কাচ্চা আছে, পারতেছি না, তখন রাস্তার পরে এনে ইটির পরে দিয়ে রান্না করে নিয়ে যাচ্ছে।
খুব কম।
এই আবার অনেকে আছে কেউ গ্যাস আছে, গ্যাস সিলিন্ডারে পাক করতেছে, হয়তো একবার পাক করতেছে তিনবার খাচ্ছে।
আপনাদের যে ঘরে যে মালামাল ছিল ওগুলা কি কিছু কিছু বের কিছু বের করতে পারেননি?
নষ্ট? সব নষ্ট। না, সব নষ্ট।
আপনাদের আশেপাশে যদি কেউ বাদ থাকে তাহলে একটু আমাদের জানান, আমরা আবার সামনের দিকে যাবো তো।
এখন এই পাড়ার ভিতরে আর বাকি নেই,
আর বাকি নেই, তাহলে আমরা এখন যাইতে পারতেছি। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আপনাদের কোনো অসুবিধা হলে আমাদেরকে আবার জানাবেন, ইনশাল্লাহ আমরা আমরা আবার আসবো। আপনাদের এই প্রতিকূল পরিবেশে আমরা যত আপনার আমাদের যত সময় সাধ্য আমরা চেষ্টা করব আপনাদের জন্য। আপনাদের কোনো টেনশন নাই, ঠিক আছে? জি আচ্ছা, সবাই ভালো থাকবেন।
আচ্ছা ভালো থাকবেন।
আচ্ছা, যদি কারোর কলস আনতে যাতে আমাদের লোক আছে, তারা বাড়িতে কলস এনে দিচ্ছে। ধরেন কেউ
আপনাদেরকে স্যানিটারি ন্যাপকিন লাগবে?
দুটো দরকার নেই,
স্যানিটারি ন্যাপকিন লাগবে?
আচ্ছা,
যাদের খাবার পানি প্রয়োজন পানির পাত্র নিয়ে আসুন, পানির পাত্র।
আচ্ছা এখানে একটা
বিস্কিট, এটা বাচ্চারা একটা চকলেটের বিস্কিট দেন।
আপনাদের ঘরের থেকে কি মালপাতি কিছু বের করতে পারছিলেন?
না, করিনি, তুই আড়া দিছি রাতে রাস্তায় বেরিয়েছি।
খাবার কই?
অবস্থা কি দেখতেছেন?
খাবার এই কাকা খাবার পাইছেন?
না না।
আচ্ছা
আমার
আমাকে
ওই বাচ্চার কাছে
দা আমার দা আমরা নলেজ পর্যন্ত তিনজন
প্যাকেট পাননি এখনো?
প্যাকেট পাননি আপনি এখনো?
খাবার কই?
নলেজ পর্যন্ত ফিরে আইছে একটা বুড়ো মানুষের তা দেওয়া কষ্ট করে গেছে।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই।
তার তাই ইদাসে বুড়ো মানুষ আমার হ্যাঁ, দেওয়া বুড়ো মানুষ।
আর একজন আছে বাসায়? ঠিক আছে ঠিক আছে, যান। আপনাদের কি যোগাযোগের কি মাধ্যম কি এখন এইটা? মানে এটা দিয়ে ওইখান থেকে মানুষ এই রাস্তার পারে নিয়ে আসে, আবার যে কেউ যদি বাসা যাইতে চায় তখন কি এটা
আবার ব্যবস্থা করতে হবে? নৌকোটুকু নাই এখানে।
আপনাদের ভিতরে নৌকা নাই না? আচ্ছা, ভিতরে আপনাদের ঘরের ভিতরে কি পানি উঠছে?
হ্যাঁ।
তা রাত্রে ঘুমান কোথায় আপনারা?
এই তো রাস্তায়। কালকে উঠেছে, দেয়ালাম দেন আজকে উঠবে, এই জন্য আমরা।
কালকে রাতে ঘুমায়নি,
আচ্ছা, আপনাদের এখানে কি খাবার পানি লাগবে? আচ্ছা, এটা কি পানি ভরা আছে এটাতে? আচ্ছা, যদি খালি থাকে তাহলে ওইখানে নিয়ে যান, আমাদের ওইখানে পর্যাপ্ত পানি আছে, খাবার পানি, আপনারা নিয়ে আসেন।
এইখানেই থাকতেছেন আপনারা এইভাবে? এই শুকনা খাবার ছাড়া কি রান্না বান্নার কোনো পরিবেশ আছে?
কোনো পরিবেশ নেই, কোনো পরিবেশ নেই।
এখন আপনাদের সব থেকে বেশি প্রয়োজন কোনটার?
বেশি প্রয়োজন শুকনো খাবারের, ওষুধপত্র খাবার জল।
আর খাবার জল।
আচ্ছা, সেগুলো তো পাচ্ছেন। এছাড়া কি আর কোনো কিছুর প্রয়োজন আছে?
ধরেন তেমন মানে এখন কোনো কাজ নেই, মাঠে কাজ নেই, আছে।
টয়লেটের সমস্যা এখন অস্থায়ী টয়লেট
আছে, এতটা পানি ভর্তি, কোনো কাম নেই।
না, কামড়াবে
না।
এখানে তো মানে টয়লেট তো আপনাদের বাসা যেটা ছিল ওইটাই, কিন্তু অস্থায়ী কোনো টয়লেট আচ্ছা, আপনাদের মেয়েদের টয়লেট করতেও সমস্যা হচ্ছে তো?
না। না না। সমস্যা তাদের, আমরা ধরো এদিকে ওদিকে।
হ্যাঁ, আপনারা এদিকে এদিকে করতে পারছেন,
কিন্তু পারে না। যদি একটা টয়লেটের ব্যবস্থা তো এখান থেকে একটা জায়গা আছে।
আপনারা একটা কাজ করতে পারেন, আপনাদের এখানে রাস্তার উপরে বা আশেপাশে যারা আছে সবাই মিলে একটা ব্যবস্থা করে চারিপাশ থেকে ঘিরে নিয়ে যদি করতে পারেন সেটা আপনাদের জন্য ভালো হবে। আপনাদের এইখানে এইখানে যে সমস্যাটা হয়েছে, আপনাদের ত্রাণে তো কোনো সমস্যা
না, এটা খুব ভালো, যেটা ভালো সেটা ভালো, সত্যকে সত্য বলতে তা মিথ্যা বলা যাবে না।
পর্যাপ্ত পাচ্ছে, আচ্ছা ঠিক আছে, আচ্ছা, আপনাদের এখানে যদি আর কেউ বাকি থাকে আমাদের বোর্ডের এখানে পাঠান।
ছিঁড়ে দেন নাকি? ঠিক আছে। সামনে হ্যাঁ, সামনে।
সামনে। আচ্ছা, সামনে আমরা যাচ্ছি। আচ্ছা ঠিক আছে।
ওখানে মাইকিং করে একটা বাজার আছে ওখানে।
হ্যাঁ হ্যাঁ।
আবার
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, রশি পথে।
আপনাদের এখানে যারা খাবার নেননি তারা গেটের ওখানে এসে দাঁড়ান, আর খাবার পানির জন্য পাত্র নিয়ে আসুন, খাবার পানির জন্য পাত্র নিয়ে আসুন, আমাদের এখানে বিশুদ্ধ পানি আছে।
আচ্ছা আচ্ছা যান, আপনার
আপনি নিয়ে আসুন, নিয়ে আসুন, সমস্যা নেই, আমরা আছি।
পানি লাগলে পট নিয়ে আসেন।
সারা রাত লাগে তো আপনাদের সাথে আমরা আছি, সারা বাংলাদেশের ছাত্র জনতা আপনাদের সাথে আছে।
আমরা ডুমুরিয়া থেকে আসছি।
আপনারা গেটে, হ্যালো, আপনারা গেটের ওইখানে যেয়ে দাঁড়ান, ওইখানে ট্রলার আসতেছে।
আন্টি, আপনার যদি হাঁটতে কষ্ট হয় আপনি থাকেন, আমি এনে দিব। আপনার যদি আপনার যদি যেতে কষ্ট হয় আপনি এখানে থাকেন, আমরা এনে দিচ্ছি আপনাকে। আপনার আপনাদের আপনি কি একা না আপনার ফ্যামিলিতে আর কেউ আছে?
হ্যাঁ, ওর আরেকজন আছে ওইখানে শাখা।
আপনি আপনি এখানেই থাকেন, আপনার কষ্ট করে যাওয়ার দরকার নাই, আমরা আপনার আমরা আপনাকে এনে দিব, আপনি এখানেই থাকেন। আপনারা দুইজন না? দুইজন তিনজন? আচ্ছা ভাইয়া, তিনটা প্যাকেট নিয়ে আসেন। আপনার যাওয়ার দরকার নেই, আপনি এখানেই বসেন।
কথার কাজ একরকম আছে, কথার কাজ একরকমই আছে।
আমি
আমরা কিন্তু ওদিক যাইনি, আমরা এনে বসে ভাইছি।
আপনি আর একটা নেন। হয়েছে, তিনটা হয়েছে এখন। হ্যাঁ, আর লাগবে আপনাদের? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আপনাদের এটা হলো ছাত্র সমাজ দিচ্ছে।
সংস্থাতে দিল? ছাত্র
ছাত্ররা ছাত্ররা
বাংলাদেশের ছাত্র সমাজ আপনাদের জন্য আছে।
আমরা আমরা স্টুডেন্ট,
ছাত্ররা আন্দোলন করতেছে।
হ্যাঁ হ্যাঁ, সেই ছাত্র, আমরা সেই ছাত্র, আমরাও আন্দোলন করছি।
তাই?
হ্যাঁ।
আচ্ছা,
আপনারা পানি নিয়ে আসছেন? দুই কলস নিছেন? আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আমরা আবার আসবো ইনশাল্লাহ।
দুই দিন বাস পারে।
আচ্ছা ঠিক আছে।
না, আমি ওই আমাকে ওই জায়গায় বাসা আছে, ওই যে ওই আমার বাসা দিচ্ছি।
এই পানির ভিতরে হেঁটে হেঁটে আসতেছে, ও ওই দিক থেকে দূরের থেকে আসতেছে। আন্টি আসতে পারবেন নাকি আমরা আসবো? আচ্ছা ঠিক আছে, সাবধানে আসেন।
আমার বাটি হয়নি আর টপ হয়নি।
খাবার পাইছেন? ওষুধ ওষুধ এই খাবার পাইনি কিনা? খাবার খাবার পাননি? ধরেন।
আনন্দ
দাদা,
এই যে আন্টি, আপনারা পান নাই?
আপনাদের সমস্যা নেই, দেওয়া হবে।
আচ্ছা, আপনাদের দেওয়া হবে, দেওয়া হবে, একটু অপেক্ষা করেন।
যারা পাবেন।
ভাইয়া এখানে দুইটা পানি দিয়েন তো ভাই।
পানি আছে, পানি আছে,
নেন।
যারা খাবার নিছেন তারা নিয়েন না দয়া করে।
যারা খাবার নিছেন তারা একটু সাইড করেন,
যারা পাননি তারাই শুধু নেবেন দয়া করে। আপনাদের জন্য
আজকে আপনারা বিপদে পড়েছেন, আমরা সবাই আছি। যারা খাবার পাইছেন, পাশে একজন যদি না পায়, যদি না খায়, তাহলে এই দায়বদ্ধতা আপনাদের।
আমরা দূর
আমরা কিন্তু দূরে তাই, আমরা কিন্তু কারোর চিনি না। ঠিক আছে, যারা পাইছেন খাবার পাইছেন দয়া করে একটু সরে যান, যারা পাননি তারা থাকেন, আর যারা খাবার পাইছেন তারা দয়া করে একটু সাইড হয়ে যান।
দুইবার নিয়েন না, আপনাদের
কেউ দ্বিতীয়বার নেওয়ার চেষ্টা করেন না,
আমাদের খাবার পর্যাপ্ত। আমরা
আপনি বসেন, আপনি বসেন, আপনি যান না, এখানে বসেন,
আপনারা বসেন, কেউ উঠবেন না। যে খাবার পাইছেন সে খাবার ধরে নিয়ে বসে যান।
কেউ কেউ উঠবেন না, যারা খাবার পাচ্ছেন তারা কেউ যাবেন না এখান থেকে।
আর যদি কারোর পানি লাগে সে বোতলে না। হ্যাঁ, ওষুধ আর কারোর যদি
আপনাদের যদি কারো মেডিসিন লাগে আমাদের জানান।
যদি কারো মেডিসিন প্রয়োজন হয় আমাদের বলতে পারেন।
আচ্ছা ভাই, এক মিনিট এক মিনিট
আমাদের কাছে যতক্ষণ পর্যন্ত আছে আপনাদের জন্য আনছি, আমরা আমরা দিয়ে যাবো, আমরা কিচ্ছু ফিরিয়ে নিয়ে যাবো।
নৌকা থেকে গ্যাসের ট্যাবলেট আনতে বলুন।
আরে সর্দির বড়ি।
যারা পাইছেন তারা দয়া করে কেউ নেবেন না। আপনি আপনি পিছনে যাচ্ছেন কেন? আপনারে দিছি, আপনি পিছনে যাবেন কেন? আমরা আছি তো। আপনি আপনি অনুগ্রহ করে আপনারটা ধরেন, পিছনে দিলে আমরা বুঝবো কেমনে আপনার কি হয়। হ্যাঁ, আপনার দিতে হবে না, আপনি আপনারটা ধরে নেন, আপনি আপনারটা ধরে নেন।
আচ্ছা, ওই বাচ্চাটা আপনি এখানে বসেন, এখানে বসেন, অপেক্ষা করেন।
কেউ দ্বিতীয়বার নিয়েন না, কেউ দ্বিতীয়বার নিয়েন না।
আমরা অনেক জায়গাতে দেখছি যারা আমাদের খাবার নিয়ে গেছে, আর তারা খাবার ফেরত দিয়ে গেছে।
এখানে একটা প্যাকেট, এখানে বসেন, এখানে বসেন, এখানে বসেন।
এই সাইডে আসেন
ভাই, আপনারা তাড়াহুড়ো করেন না, আমরা দিয়ে যাবো সবাই।
আপনি
আপনারা একটু ই করেন, এগুলো এখানে কাউকে চিনি না।
এই আমাকে এই পাশে না আসলে আমরা দেবো না।
ওই পাশে যান, ওই পাশে যান, ওই পাশে যান, ওই পাশে যান।
এই সাইডে আসেন, এই সাইডে। জায়গা জায়গা।
এই বিস্কুট কই, বিস্কুট কই?
আপনারা দ্বিতীয়বার নিলে আপনারা আল্লাহ তাআলার কাছে থেকে যাবেন।
মেডিসিন কেউ দুইবার নেবেন না।
মহিলাদের দিয়ে নি, তারপরে আপনারা আপনারা তো চিনতে পারতেন না।
চুলকানির মালম নেই, পানি যে পরিমাণ
চুলকানি মালম পানি নাই।
সত্যি সত্যি ভাই, পানি
তুমি তুমি আগে
আচ্ছা বাবু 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 তোমরা একটু সাইডে এসো, তোমরা তোমরা তো তোমাদের জন্য ওটা না।
আমি নিলে তোর খাও খাও নেই
এখানে পানির কলস কে কে দিছিলেন সবাই একটু দেখেন, সবার কলস এখানে আইছে কিনা।
আমার দুইটা আছে।